سيدنا مولانا محمد
ওয়ালা আলি
سيدنا وعلى آل سيدنا مولانا محمد।
ওয়ালা। এ মুসলমান বাবারা, ভাইরা আমার, আমাদের সভাতে যদি হিন্দু আসে আপনাদের কোনো অসুবিধা আছে? না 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 না। কিন্তু আমাদের এই সভা হলো ভালোবাসার সভা, আমাদের এই সভা হলো প্রেম প্রীতির সভা। আমাদের এই সভাতে হিন্দু আসতে পারে, জৈন, সাঁওতাল, আদিবাসী, মুখার্জি, ব্যানার্জি, হালদার, মজুমদার, তালুকদার, শিয়া, সুন্নি, তাবলিগি, লামুজাহাবি, ইদালের ওদালে আসতে পারে, কোনো অসুবিধা নাই। কারণ কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ালা তাসুব্বুল্লাযী ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহ আম বিগাইরি। এ আমার বান্দা বান্দিরা, তোমরা কোনো ধর্মকে আপনার নিয়ে ছোট বড় মন্তব্য করবে না। এ আমার বান্দা বান্দিরা, তোমরা কোনো ধর্মকে আপনার গালমন্দ করবে না। আর যদি তোমরা ওই ধর্মকে আপনার ছোট মন্দ করো, তোমাদের আপনার ওই হিন্দুরা আপনার জ্ঞানহীনতার কারণে তোমাদের রসুলকে, তোমাদের কোরআনকে, তোমাদের আল্লাহকে গালি দিলে দোষটা কিন্তু তোমারই হবে। ওয়াজের পূর্বে আপনাদেরকে জানিয়ে দেই, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইনার আসল নাম হলো নোমান বিন সাবিত। আল্লাহ পাকের ওলি ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, যিনি এক ইশার ওজিতে আপনার 40টা বছর নামাজ আদায় করেছেন। আল্লাহ পাকের ওলি যিনি এক ইশার ওজিতে 40টা বছর রোজা করেছেন, এত বড় আল্লাহর ওলি ছিলেন। রমজান মাস নয়, আপনার হুজুর আমার আপনার প্রত্যেকটা মাস রোজা রেখে রেখে কাটাতেন। হুজুর আমার আপনার প্রতিটা মাস রোজা রেখে রেখে কাটাতেন, সুন্নাত রোজা নফল রোজা রেখে রেখে হুজুর আমার 30টা বছর আপনার এভাবে পালন করেছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার বছরে 5টা দিন রোজা রাখতেন না। সেই 5 দিন কোন দিন? আপনার রোজার ঈদের দিন, বকরা ঈদের দিন। আরে বকরা ঈদের পরের 3 দিন, এই আপনার 5 দিন রোজা রাখা যাবে না। এই 5 দিন রোজা রাখা হলো হারাম, এই 5 দিন রোজা রাখা যাবে না। আল্লাহ পাকের ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার যখন নামাজে দাঁড় হতেন, নামাজে যখন দাঁড় হতেন, পাশের বাড়ি এক মাতাল ছিল, যা আপনার পাশের বাড়ি এক মাতাল ছিল, সকাল সন্ধ্যা আপনার তুলসী গাছে আপনার ধূপ দিত, সকাল সন্ধ্যা তুলসী গাছে ধূপ দিত, আপনার ঠাকুরের প্রণাম করতো। আল্লাহ আপনার সন্ধ্যা যখন হতো বাজার থেকে মদের বোতল নিয়ে আসতো, শরাবের বোতল নিয়ে আসতো। আপনার রাত যখন হতো, রাত যখন গভীর হয়ে যেত, আপনার ওই মাতাল আপনার শরাব পান করে চিৎকার করতো, স্লোগান করতো। আল্লাহ পাকের ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই বারবার ওই মাতালকে বুঝায় আপনার, কিন্তু বুঝে না, বারবার চিৎকার করে। আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আপনার ইবাদত করতে কিন্তু খুব অসুবিধা হয়। হঠাৎ করে আল্লাহর ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কানে যদি আপনার হঠাৎ করে আওয়াজ আসে না, ওই আপনার মাতালের আওয়াজ আসে না, আল্লাহ পাকের ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি পা পা করে করে ওই মাতালের বাড়ি আপনার গেল, আপনার আওয়াজ দিল, ঠক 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 করে আওয়াজ দিল, আধা কালপার দরওয়াজা হলো। ওই মাতালের স্ত্রী জিজ্ঞাসা করে, কে আপনি? আল্লাহ পাকের ফকির বান্দা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি আপনার প্রতিবেশী। বলে কি চাই? বলে মাতাল কয়ে গেল। বলে মাতালকে আপনার মাতাল রাত্রে চিৎকার করতো, স্লোগান করতো। পাড়ার লোকেরা প্রশাসনকে খবর দিয়েছে, প্রশাসন এসে আপনার ওই মাতালকে তুলে নিয়ে আপনার জেলে বন্দি করে দিয়েছে। আল্লাহ পাকের ওলি ফকির বান্দা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ওই আপনার মাতালের বাড়ি থেকে পা পা করে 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 ওই বাদশার আপনার দরবারে আপনার রওনা দিল। মাতাল আপনার মাতাল জেলে বন্দি হয়ে আছে, কেউ ছুটাবার নাই। আল্লাহ পাকের ওলি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আপনার ওই দরবারে গেলেন, ওই আপনার বাদশা আল্লাহ পাকের ওলির আপনার সম্মানের খাতিরে দাঁড়িয়ে গেলেন। বলে হুজুর কি চাই? বলে আমার এক প্রতিবেশী হিন্দু ভাই তোমার জেলে বন্দি আছে, তাই আমি তাকে ছুড়াতে আসলাম। আল্লাহ পাকের ওলি আপনার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আপনার ওই বাদশাকে খুলে বলল, আল্লাহ পাকের ওলির খাতিরে ওই মাতালকে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে আল্লাহ পাকের ওলি আপনার বাদশা দরবার থেকে পা পা করে করে বাড়ি চলে গেলেন। ওই মাতাল মনে মনে আপনার মনে মনে চিন্তা করে, আমার কত প্রতিবেশী ছিল কেউ আমাকে ছুটাতে আসলো না, আমার কত প্রতিবেশী ছিল কেউ আমাকে ছুটাতে আসলো না, আল্লাহ পাকের ফকির বান্দা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আমাকে ছুটিয়ে নিয়ে গেল। মনে মনে চিন্তা করলো, আল্লাহ পাকের ওলি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির কাছে ওই মাতাল পা পা করে চলে গেলেন আর জিজ্ঞাসা করলেন, হুজুর আমাকে ছুটালেন কেন? আপনার ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলতে লাগলো, কোরআনে আল্লাহ পাক ঘোষণা করেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে আপনার 19 বার বলেছেন, তোমরা প্রতিবেশীর হক আপনার মাইরো না, তোমরা প্রতিবেশীর সঙ্গে দুর্ব্যবহার করবে না, তোমার প্রতিবেশীর সঙ্গে খারাপ আচরণ করবে না। আল্লাহ পাক 19 বার বলেছে, তোমার প্রতিবেশী যদি খেতে না পায় তোমাকে খাবার দেওয়া লাগবে, তোমার প্রতিবেশী আপনার প্রতিবেশী যদি পোশাক না পায় তোমাকে আপনার পোশাক দেওয়া লাগবে। আল্লাহ পাকের ওলি বান্দা ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলে, আমি এই কোরআনের আয়াতকে লক্ষ্য করে তোমাকে ছুটাতে গেলাম।
আমি এই কোরআনের আয়াতকে লক্ষ্য করে তোমাকে ছুড়াতে গেলাম। ওই আপনার মাতার সঙ্গে সঙ্গে বাড়ি গেল। বাড়ি যাওয়ার পরে আপনার বিবির হাত ধরে আপনার গোসল করে আপনার দুইজনে আল্লাহর ওলি দরবারে এসে কালমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে আপনার কোরআনের হাফিজ হয়ে গেল। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মাদ। আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মুহাম্মাদ।